সর্বশেষ দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত রাওয়ান ছবিতে জুটি বেঁধে অভিনয় করেছিলেন শাহরুখ খান ও Kareena Kapoor Khan. এরপর আট বছর কেটে গেলেও নতুন কোনো ছবিতে দেখা যায়নি তাদের। এদিকে শাহরুখ খানও অভিনয় থেকে নিজেকে সরিয়ে রেখেছেন বেশ কিছুদিন ধরেই। জিরো সিনেমার পর আর নতুন কোনো সিনেমায় যুক্ত হননি তিনি। সম্প্রতি গুঞ্জন ওঠে বিখ্যাত নির্মাতা রাজকুমার হিরানির নতুন সিনেমার মাধ্যমে ফিরবেন শাহরুখ খান। আর এই সিনেমায় শাহরুখ খানের বিপরীতে দেখা যাবে Kareena Kapoor খানকে। অনেকদিন পরে শাহরুখ কারিনার জুটি বাঁধার খবরে খুশি হয়েছিলেন সিনেমা প্রেমীরা, কিন্তু এরই মধ্যে এক সাক্ষাৎকারে Kareena Kapoor নিরাশ করেছেন তার ভক্তদের। তিনি জানিয়েছেন শাহরুখের সঙ্গে জুটি বাঁধছেন না তিনি। Kareena Kapoor বলেন, এই খবরটা এক্কেবারেই সত্যি নয়। আমি শাহরুখকে পছন্দ করি ও সম্মান করি। আমি আবারও ওর সঙ্গে কাজ করতে অবশ্যই চাইব, তবে এই মুহূর্তে সেটা হচ্ছে না। কিছুদিন আগে আংরেজি মিডিয়াম সিনেমায় ইরফান খানের বিপরীতে অভিনয় করেছেন কারিনা। এই ছবিটি পরিচালনা করেছেন হোমি আদাজানিয়া। এছাড়া শিগগিরই কারিনাকে আমির খানের বিপরীতে লাল সিং চাড্ডা ও তখত সিনেমায় একাধিক তারকার সঙ্গে দেখা যাবে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।